সরকার বাংলাদেশের উপরে নির্যাতন করা শুরু করবে। আর যখন সেই বিদেশে ডক্টর ইউনূসের সাথে যখন দেখা হয়েছে, মোদী সরকারের কাম শেষ। ডক্টর ইউনূস যখন গেছে বিদেশে, মোদী সরকার তার লোকজন নিয়ে তারা আছে, মনে হয় যে আপনার প্রফেসর শিক্ষা না আমার শিক্ষা কেন্দ্রে ঢুকতেছে, ছাত্ররা দাঁড়া আছে। আপনারা দেখেন নাই? ডক্টর ইউনূস ঢুকতেছে, মোদি তার জনগণ নিয়ে দাঁড়া আছে, মনে করেন শিক্ষক ঢুকতেছে ক্লাসের মধ্যে। ডক্টর ইউনূস এরকম করে বসে আছে একাই, আর মোদির পিছনে আর একজন আছে। যদি মোদি ভাষা না বোঝে, কথা কয় না, কারণ ডাক্তার ইউনূস 7 ভাষায় কথা বলতে পারে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর মোদি এক ভাষায় বাংলাই বলতে পারে না, হিন্দি বলতে মুইতে বলা, পিছনে আর একজনে বসা রেখেছি। যখন ডক্টর ইউনূসের সাথে যখন মোদির কথা হলো, প্রথম কথা হলো যে আপনি এক দলীয় লোকের সাথে সম্পর্ক করতে চান না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করতে চান? মোদির কথা শেষ। মোদি বলল, কোন রাজনৈতিক দলকে আমি পছন্দ করি না, আমি বাংলাদেশের জনগণের চাই। ডক্টর ইউনূসের একটাই বক্তব্য হলো, আপনি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চান, জনগণকে যদি ভালোবাসেন, তো বাংলাদেশের সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আপনার দেশে বসে এই উল্টো পাল্টা কথা বলছে, তাকে এক সর্বপ্রথম ফেরত দেন, বাংলাদেশের আইন অনুসারে তাকে বিচার করা হবে। মোদির পেশাব হয়ে গেছে। এ তুই বাচ্চা কথা কগা, তোকে আমি চিনি না। কি খারাপ লাগতেছে নাকি ভাই? এদিক টাকা না আসি ভাই, আসবো না। আরে পার্বতীপুর আর না আসলে কি হবে? তবে হক কথা বলার জন্য আসছে, বলেই যাব। তবে শোনেন, খুব খারাপ লাগতেছে। বাংলাদেশকে অচল করবার জন্য ভারত চেষ্টা করেছিলেন। ডাক্তার ইউনূস, প্রফেসর ইউনূস বলেছিলেন, আগে আল্লাহ তারপরে আমার চেষ্টা আছে, বাংলাদেশ নয় গোটা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আছে। চিল্লাকান মারহাবা। আমার ভাইয়ের আমার 39 জন লোক মসজিদের মধ্যে বাদান ঢুকছে, ইচ্ছা মনে করিয়ে লোকটাকে ইচ্ছা মতো বাদান পিটাইছে, পিটাইতে পিটাইতে লোকটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন 39 জন লোক চিন্তা করতেছে, আমাদের 40 জন লোক আছে সর্দার সহ, আমার যেই সর্দার ঈসা আলাইহিস সালামকে তাই নিয়ে আনার জন্য মসজিদের মধ্যে ঢুকছে, সেই লোকটা কই? গুনে দেখে বাদান 39 জন লোক কয়, আমরা ঈসা নবীকে মারছি না, আমাদের সর্দারকে মারছি। ঈসা নবীকে যদি মারিয়া থাকি, আমাদের সর্দার কই?
আর সর্দারকে যদি মারিয়া থাকে, ঈসা নবী কই? আল্লাহ বলে, ইহুদি রে, আমি আল্লাহ আমার বন্ধু ঈসা আলাইহিস সালামকে তোমরা মারবে, আর আমি আল্লাহ আমার বন্ধু ঈসা আলাইহিস সালামকে তিন আসমানের উপরে আমি আল্লাহ তাকে হিজরত করাই আমার কাছে নিয়ে আসছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। ও বাজার, ওই ইহুদি ঈসা আলাইহিস সালামকে মারতে পারে নাই, ফিলিস্তিনের জমিনে সেই যুবকদের, যেই মানুষদেরকে বাদান নির্মম ভাবে বাদান হত্যা করতেছে, দেখলে বাদান চোখের পানি বাদান ধরে রাখা যায় না। টিভির মধ্যে দেখলাম, খবরের মধ্যে দেখলাম, রমজান মাসে একটা বাচ্চা বলতেছে, মা রমজান মাসে আকাশে যেন ঈদের চাঁদ ওঠে, মা ঈদের চাঁদ কি এবার উঠবে? মা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বেটারে এই জবাব আমি দিতে পারবো না, কারণ ফিলিস্তিনের ভিতরে বাদান ইহুদিরে বৃষ্টির মতো বাদান পাথর মারতেছে, বিশ্বের মানচিত্র থেকে ওই নামটা বাদান মুছে দিচ্ছে। গাজার জমিনে বাদান আপনার বিল্ডিং নাই, কিছু নাই, শুধু জমিন, মানুষগুলি মাইরিয়া মাইরিয়া বাদান শেষ করে ফেলছে। তবে মুসলমান তোমরা সকলে দোয়া করতে থাকো, এমন সময় আসবে বিশ্বের মুসলিম এক হইয়া, বিশ্বের মুসলিম যখন এক হইয়া তখন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য যখন ডাক পড়বে, আর বাংলাদেশ নয় গোটা বিশ্বের মুসলমান তৈরি থাকবে, ওইটাকে আমরা যুদ্ধের ময়দানে সাড়া দিব। চিল্লে বলুন ঠিক কিনা?
সময় আসবে, সময় আসছে, সময় শুরু হয়ে গেছে, এ তো এসে যাচ্ছে সময়। ইনশা যে অবস্থা হয়েছিল আমাদের বাংলাদেশে, আমরা মুসলমান কথা বলতে পারিনি। 16টা বছর এই বাংলার জমিনে জামাত আর বিএনপির উপরে যেরকম নির্যাতন করা হচ্ছে, যেরকম নির্যাতন করা হয়েছিল, লোক থাকার কথাই না, তার ভিতরে বেশিরভাগ নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের যারা বক্তা আছে আলেম ওলামার উপরে নির্যাতন করা হয়েছে। আচ্ছা, আপনারা কি দেখেছেন একটা আলেম ওলামা পালাইছে, দাড়ি কেটে পালাইছে? ওরাই শুধু খালি বলছে খেলা হবে, খেলা হবে, বলছে কিনা? আচ্ছা, এই কথা পাবলিক কয়দিন শুনবে? খেলা হবে খেলা হবে, পাবলিক যখন খেলার জন্য রেডি, চা দেখেছে প্লেয়ার মাঠে নাই। প্লেয়ার কোথায় গেছে? পলাইছে। কোথায় পালাইছে? মামুর বাড়ি গেছে। কোথায় গেছে? মামুর বাড়ি। আবার দুই চারটে যেগুনি আছে সেগুনি পলাইছে পলাইছে, দাঁড়িয়ে কেটে পলাইছে, ধরা পড়ে গেছে দরবেশ বাবা। আহা, আচ্ছা আপনারা বলেন, এদিক তাকান, বাংলাদেশ জামাত ইসলামের উপরে যেরকম নির্যাতন করা হচ্ছে, হয়েছে, বাংলাদেশে বেশিরভাগ আলেম ওলামার উপরে যত নির্যাতন করা হয়েছে, একটা আলেমরা দাড়ি কেটে পলাইছে। তোমরাই বললে খেলা হবে, পাবলিক খেলার জন্য খেলেই নেই, কেবল রেডি হচ্ছে, দাঁড়াইছে খেলার জন্য, পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। যে চলে যাবে বুঝতে হবে ও ওই দলের লোক, লয় করে যাচ্ছে। শোনেন, এখান থেকে গেলে গোল চোখে পড়ে যাবে, আপনি ওই দলের লোক বলে গণ্য করা হবে। কথা বল। এখন ওদের মধ্যে কয় যে তাহলে ওদের দাড়ি, এদিক তাকান, ওদের দাড়ি আর ইহুদির দাড়ির মধ্যে কোন রকমের বেশ কম নাই। কারণ ইহুদিরাও নামাজ পড়ে, ইহুদিদের দাড়ি আছে, ওদের দাড়ি আছে, তোদের দাড়ি আর ইহুদিদের দাড়ি, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কন না কেন? তাই যদি না হয় তাহলে একটা আলেম, বাংলাদেশের একটা আলেম দাড়ি কেটে পালালো না, আর তোদের খেলা শুরুই হলো না, তোরা দাড়ি কেটে পালানো শুরু করলি। এই কথা বললেই বাচ্চু আনছারী ভালো না। না না, আমরা কি পালাইছি? এই যে নির্যাতন করছে, কতবার যে দাওয়াইছে আল্লাহ ভালো জানে। এই মমতাজ যখন বলল যে বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ কতবার পড়ছে ওর মনেই নেই, বেশি কি কর অভিনয় গুলো পড়ছে শত শতবার। সেই মমতাজ জাতীয় সংসদে ড্যানেস দিছে, আর আমাদের সাবেক মন্ত্রী প্রধানমন্ত্রীর হাত তুলে হাত পাচাইছে। কথা কন, আল্লাহর নবীর মসজিদে নববীর ছিল জাতীয় সংসদ, সুবহানাল্লাহ জোরে কন। আর আমাদের জাতীয় সংসদ হলো, আমাদের নববীর হলো, আমাদের জাতীয় সংসদ হলো আমাদের মসজিদ, জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কি গ্রাম? পার্বতীপুর গ্রামের মসজিদে যদি মমতাজের মতো নায়িকা এসে ড্যানিয়েল দিয়ে যদি গায়ন কয়, আপনারা মানা দিবেন? যারা কথা শুনলো উত্তর দিল না, তারা মনে কাছে গানে দল যাবে। কি কর যাবেন? কি করবেন? লাঠি হাতে নিয়ে প্রয়োজন হলে জীবন দিবেন, মমতাজের মতো নর্তকীকে মসজিদ থেকে বের করবেন। তাহলে বাংলাদেশের জাতীয় মসজিদ হলো জাতীয় সংসদ, এটা হলো আমাদের পবিত্র জায়গা মসজিদ, ওখানে জুম্মা নামাজও পড়া জায়েজ আছে। যেই জায়গা বাংলাদেশের 20 কোটি মানুষের রেজেক বন্টন হয়, সেই জায়গা মমতাজ সেই সংসদের মধ্যে নাইসিয়া ওই সংসদটাকে নাইসিয়া গায়া সংসদ নষ্ট করছে। কোথাও কয় না। নাইসিয়া সংসদ নষ্ট করিয়া বুবু পালাইছে, আর নাই। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে।
ওই যে কাদের কাকা চলে গেল, ওই যে কোথায় রইলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা, ওই যে ছাত্রদের রক্ত নিয়ে হুলি খেলেছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, চিল্লে কোন ঠিক কিনে। স্টলে বসে চা খায় আর মা আসবে, মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। তোর মা যতগুনি ছাত্র মারছে, যদি একটা বার করে যদি ফাঁসি হয়, পেপারে দেখলাম 300 বার ফাঁসি হবে। তোর মা মরবে লেগে আসবে, তোর মা তোকারে মারার জন্য উঠে পড়ে লাগছে। তোমার মা দিল্লি যায়, মামুর বাড়ি যা কুতকুত করে কলা খাচ্ছে, সুখে আছে। আর ভারত সরকার, মোদী সরকার বাংলাদেশের উপরে নির্যাতন করা শুরু করবে। আর যখন সেই বিদেশে ডক্টর ইউনূসের সাথে যখন দেখা হয়েছে, মোদী সরকারের কাম শেষ। ডক্টর ইউনূস যখন গেছে বিদেশে, মোদী সরকার তার লোকজন নিয়ে তারা আছে, মনে হয় যে আপনার প্রফেসর শিক্ষা না আমার শিক্ষা কেন্দ্রে ঢুকতেছে, ছাত্ররা দাঁড়া আছে। আপনারা দেখেন নাই? ডক্টর ইউনূস ঢুকতেছে, মোদী তার জনগণ নিয়ে দাঁড়া আছে, মনে করেন শিক্ষক ঢুকতেছে ক্লাসের মধ্যে। ডক্টর ইউনূস এরকম করে বসে আছে একাই, আর মোদির পিছনে আর একজন আছে, যদি মোদি ভাষা না বোঝে, কথা কয় না। কারণ ডাক্তার ইউনূস 7 ভাষায় কথা বলতে পারে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর মোদি এক ভাষায় বাংলাই বলতে পারে না, হিন্দি বলতে মুইতে বলা, পিছনে আর একজনে বসা রেখেছে। যখন ডক্টর ইউনূসের সাথে যখন মোদির কথা হলো, প্রথম কথা হলো যে আপনি এক দলীয় লোকের সাথে সম্পর্ক করতে চান না বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করতে চান? মোদির কথা শেষ। মোদি বলল, কোন রাজনৈতিক দলকে আমি পছন্দ করি না, আমি বাংলাদেশের জনগণের চাই। ডক্টর ইউনূসের একটাই বক্তব্য হলো, আপনি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চান, জনগণকে যদি ভালোবাসেন, তো বাংলাদেশের সেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আপনার দেশে বসে এই উল্টো পাল্টা কথা বলছে, তাকে এক সর্বপ্রথম ফেরত দেন, বাংলাদেশের আইন অনুসারে তাকে বিচার করা হবে। মোদির পেশাব হয়ে গেছে। এ তুই বাচ্চা কথা কগা, তোকে আমি চিনি না।
কি খারাপ লাগতেছে নাকি ভাই? এদিক টাকা না আসি ভাই, আসবো না। আরে পার্বতীপুর আর না আসলে কি হবে? তবে হক কথা বলার জন্য আসছে, বলেই যাব। তবে শোনেন, খুব খারাপ লাগতেছে। বাংলাদেশকে অচল করবার জন্য ভারত চেষ্টা করেছিলেন। ডাক্তার ইউনূস, প্রফেসর ইউনূস বলেছিলেন, আগে আল্লাহ তারপরে আমার চেষ্টা আছে, বাংলাদেশ নয় গোটা বিশ্বে তার গ্রহণযোগ্যতা আছে। চিল্লাকান মারহাবা। প্রত্যেক বছর দেখছি রমজান মাসে 33 বার করে কারেন্ট গেছে, বিদ্যুৎ গেছে। এবছর কি গোটা বাংলাদেশে রমজান মাসে বিদ্যুৎ গেছে এরকম প্রমাণ দেখাতে পারবেন? এই মুসলমানের বাচ্চা কথা কয় না কেন? কথা কয় না। আর তুই এসে কথা কয় না, না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? বিদ্যুৎ এখনো যায় না, ইরিগেশনের সময় বিদ্যুৎ থাকে না, এখনো বিদ্যুৎ যায় নাই। মারহাবা একটু জোরে কর। আমাদের এলাকা ইরিরাবাদ হয়, একটা দিনও বিদ্যুৎ যাচ্ছে না, হঠাৎ 2-4 মিনিট হঠাৎ। আগে ক্ষেত ফাইটে চৌচির হয়ে গেছে, এখনো ধান থোর হয়ে ধানের শীষ বের হয়ে গেছে, এখন ক্ষেতের মধ্যে দিলে 4 ইঞ্চি পা যাবে যায়। মারহাবা একটু জোরে কর। তাহলে ডাক্তার ইউনূস ভালো করতেছে না খারাপ করতেছে? খাদ্যদ্রব্যের দাম সব নিয়ন্ত্রণ করে ফেলেছে। ভারতের পেঁয়াজ ভারতে বসতেছে, ভারতের আলু ভারতে বসতেছে। ডাক্তার ইউনূস, প্রফেসর ইউনূস গোটা বিশ্ব থেকে পেঁয়াজ, চাল সবকিছু আমদানি করবে। এখন একটা জিনিসের দাম বৃদ্ধি আছে, সেটা হলো চাউল। সামনে দোয়া করতে থাকেন, আশা করতে থাকেন, ডাক্তার ইউনূস যদি থাকে, আল্লাহ যদি রহমত হয়, তাহলে বাংলাদেশের চাউলের দামও কমবে। জীবনের প্রথম ইতিহাস, পার্লামেন্টের 313 জন মেম্বার সহ, এরপরে ঊর্ধ্বতন কর্মকর্তা সহ, এরপরে পুলিশ বিডিআর সহ এক রাইতে সব গায়েব হয়ে গেছে। এই দেশ তো জাহান্নামে যাওয়ার কথা, এ দেশে তো কিচ্ছুই থাকার কথা না। ডক্টর ইউনূস এসে হাল ধরে দেশটা এখন নিয়ন্ত্রণে আনছে। আল্লাহর কাছে ডক্টর ইউনূস, সে যদি আগে সুদ খাওয়া থাকে সেটা তার ব্যাপার, তবে সে বলছে যে আমি সুদের কারবার করি নেই, তবে এইরকম একটা এনজিও সাজাইছিলাম। তবে সে মুরব্বী মানুষ, 86 বছর বয়স, সে ভালো কাজ করতেছে, যে ভালো কাজ করবে তার ভালো কথা বলতেই হবে, কথা কন। তা আল্লাহর কাছে দোয়া করি, আপনার দোয়া করেন। ডাক্তার ইউনূস আর একটা যদি কাজ করে, মুখে যদি দাঁড়িয়ে রাখে, আমরা সব খুশি কি কারণ খুশি কিনা? তবে আল্লাহর কাছে সব মানুষ মিলে দোয়া করি, ডাক্তার ইউনূস আরো 2, 4, 5 বছর বাংলাদেশে যদি থাকে, 16 বছর বাংলাদেশ যত পিছিয়ে গেছে, 5 বছর 20 বছরের কাজ ডাক্তার ইউনূস করবে।
ডাক্তার ইউনূসকে আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করেন, ইয়া আল্লাহ, কথা কয় না, বলেন ইয়া আল্লাহ, ডাক্তার ইউনূসকে হায়াত দাও, সঠিকভাবে বাংলাদেশ যেন পরিচালনা করে সরকার, আমিন। এবারকার বাংলাদেশ, সামনে বাংলাদেশ হবে, এটা হলো কোরআনের বাংলাদেশ। এই বাংলার জমিনে 2 দিন আগে আর 2 দিন পরে এই বাংলাদেশে কলেমার পতাকা বুদবুদ করে জুড়বে, চিল্লাকর মারহাবা। এই বাংলাদেশে কলেমার পতাকা উড়ুকি নাকি আপনারা চান? কারা কারা চান দুই হাত টান করে দেখান, হাত নামান।
ফাতেমার ওয়াজ করবার এই কিছু
ফাতেমার ওয়াজ করবো, তাহলে আগে বললি তো ফাতেমার ওয়াজ করতে হবে।
হালকা একটু করবা।
আপনারই কোন তাফসীর করেন, এই ওয়াজ করেন, আপনারই কোন ফাতেমার ওয়াজ করেন, ঠিক আছে।
শেষে এখন করেন, এখন এটা করেন, শেষে তুলে দেবেন।
খুব খারাপ লাগতেছে নাকি? আর যদি ঘন্টা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? যে কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো কি। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আচ্ছা, ফাতেমার ওয়াজ করলে আপনাদের শোনার মতো ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, মা ফাতেমা রাস্তা দিয়ে যখন হাইটে যেতেন বাদান হাতে থাকতো মোজা, পায়ে থাকতো বাদান মোজা। সুবহানাল্লাহ বললেন না? রাস্তা দিয়ে মা ফাতেমা হাইটে গেলে মানুষ মনে মনে চিন্তা করতেন, এটা যে ফাতেমা নবীর বিটি বাদান চিনতই না। আর আমাদের ফাতেমা যদি রাস্তা দিয়ে বাদান হাইটে যায়, এরপরে পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায় লটকে পিস যুবকের দেয় চিজ, এরপরে চোখে পরে মেসকারা, যুবকদের কাম ছাড়া, পেটো খালি পিঠো খালি বোরখা ছাড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালী। যুবকের হাতে তালি চেনে না ওয়ালি গলি কোথাও কর। আজকে ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। মা ফাতেমা যখন ব্লাউজটা গায়ে দিতেন, হাতের কবজা পর্যন্ত বাজান ব্লাউজের আপনার হাতা থাকতেন, কথা বুঝতেছেন না, আপনার ঝুলটা থাকতেন কোমরের নিচ পর্যন্ত। হযরত আলী যখন বাদান জুব্বা গায়ে দিতেন, টাকনার মাঝামাঝি পর্যন্ত জুব্বার বাদান ঝুল থাকতেন। আর আমাদের দেখেন, আমাদের দেশে দেখেন ওই ফাতেমার স্বামী, ওই ফাতেমা এই পর্যন্ত বাদান হাতা থাকতেন, আর ব্লাউজের ঝুলটা থাকতেন কোমরের নিচ পর্যন্ত। আর ওই ফাতেমার স্বামীর জুব্বা ছিল বাদান আপনার ওই টাকনার মাঝামাঝি, জোরকান মারহাবা।
আর আমাদের দেশের ফাতেমার স্বামীর অবস্থা দেখেন, আমাদের বাইরে যখন শার্ট বানাতে যায়, যখন বাইরের শার্টের হাতা বাদান বড় না ছোট? হ্যাঁ, ছোট হাতা। পুরুষ ছোট হাতা গায়ে দেয় না ফুল হাতা গায়ে দেয়? কথা কয় না। এটা কি হাতা? এখন না ফুল হাতা কইতেছে, কি বোঝে এরা?
ভাই যখন শার্ট বানায়, ভাইয়ের শার্টের হাফ হাতা না ফুল হাতা? ভাইয়ের শার্ট বানালে হাতা হয় ফুল, বাবির যখন ব্লাউজ বানায় হাতা ফুল না হাফ?
তাহলে দেখেন কি উল্টো, বাই পুরুষ মানুষ।